ভাই 10 পিস 1500 টাকা Eid collection থ্রি পিস ভাই, 10 পিস 1500 টাকা সাথে 1 পিস ফ্রি ভাই, সাথে 1 পিস ভাই ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই 20 টাকা ডেলিভারি চার্জে ভাই বাংলা দিব ভাই, মাত্র 20 টাকা ডেলিভারি চার্জ ভাই।
কি বলতেছেন ভাই? সাথে এক পিস ফ্রি ভাই। কি বলতেছেন ভাই? মাত্র ওয়াও মাশাআল্লাহ দেখেন,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট ভাই, এই যে দেখেন একদম ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান ভাই তাদের জন্য এই থ্রি পিস ভাই।
তাই নাকি? ওয়াও মাশাআল্লাহ দেখেন, সাথে এক পিস ফ্রি পেয়ে যাবে।
ডিজাইন গুলো দেখেন ভাই, একদম ফুল বডি দেওয়া গর্জিয়াস ভাবে, 500 সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই যান।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন গলাটা দেখেন ভাই, আর প্যালো নাকি
এই যে দেখেন গলাটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে সালোয়ার সহ কাজ করা হবে, ওড়নাটা গর্জিয়াস কাট করা থাকবে ভাই, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
কাটো।
এই যে ভাই দেখেন সম্পূর্ণ খুবই গর্জিয়াস এবং জোস থ্রি পিস ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও লুঙ্গি
এইগুলো লুঙ্গি থাকবে ভাই, এগুলো থাকবে মাত্র 280 টাকা করে পার পিস অ্যাভেলেবল আছে ভাইজান।
কি কোন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ থ্রি পিস ভাই, ডিজাইন ভাই অসম অসম ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। তারপর যারা প্রিমিয়াম ওয়াও ব্ল্যাক করা কিন্তু পাবে দেখেন, মাথা থেকে শুরু করে ওরে আল্লাহ দেখেন এক গোল দেখেন, ওয়াও।
এই যে ভাইজান দেখেন অল ওভার কাজ করা ভাইজান, দেখেন ভাই, এই যে দেখেন ভাই গর্জিয়াস কাজ করা ভাই, জামাটা খুবই।
এখানে কিন্তু আয়না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই ঈদকে সামনে রেখে ভাই কি কি কালেকশন করছেন ভাই?
ঈদকে সামনে রেখে ভাই প্রচুর কালেকশন থাকবে ভাই, প্রচুর পরিমাণে কালেকশন এবং ডিসকাউন্ট প্রত্যেকটা ভাই পেটি পেটি ভাই, সবগুলো থাকবে ভাই অফারে থ্রি পিস ভাই।
এইগুলো সব কি পেটি পেটি নাকি ভাই? তাই নাকি ভাই? একদম অফারে থাকবে।
জি ভাইজান অফার থাকবে ভাই, অফার।
তার মানে Eid collection থ্রি পিস ব্যবসা করতে আরাম থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাইজান ইনশাআল্লাহ ভাইজান অবশ্যই।
তো যেহেতু সামনে ঈদ, কি কি ধরনের ধামাকা থাকবে আপনাদের এখানে আজকে?
জি ভাই আমাদের এখানে ধামাকা থাকবে 10 পিস 1500 টাকার সাথে 1 পিস ফ্রি, 10 পিস 1500 টাকার সাথে 1 পিস ফ্রি, 10 পিস 1500 টাকার সাথে 1 পিস ফ্রি থাকবে ভাই, সাথে 1 পিস ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই? 10 পিস 1500 টাকা, সাথে একদম ফ্রি পাবে। তো যারা সরাসরি আসতে চায় কিভাবে নেবে ভাই?
ভাই আমাদের দোকানের সবের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস, আরহাম থ্রি পিস।
আর হাফ থ্রি পিস। যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিবে ভাই। আমাদের অর্ডার কনফার্মের নিয়ম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করে আপনি লক্ষ টাকা থ্রি পিস নিতে পারবেন, শুধুমাত্র 510 টাকা ভাই।
তাই নাকি ভাই? এছাড়া যারা 10,000 টাকার মাল নেবে বা 15,000 টাকার মাল নেবে,
10,000 টাকার মাল নিবে ভাই 20 টাকায় ভাই সারা বাংলাদেশে ডেলিভারি, 20 টাকা ডেলিভারি চার্জে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিব, মাত্র ডেলিভারি চার্জ 20 টাকা, 20 টাকায় সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কি বলতেছেন ভাই? মাত্র 20 টাকা ডেলিভারি ভাই। ও ভাই, সেক্ষেত্রে কিন্তু 20 টাকা দিয়ে কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবে, মিনিমাম 10,000 টাকার মাল।
মিনিমাম 10,000 টাকার মাল নিলে হবে ভাই।
তো আজকে কি দেখাবেন শুরুতে ভাই?
আজকে থাকছে ভাই 10 পিস 1500 টাকা, সাথে 1 পিস ফ্রি ভাই।
10 পিস 1500 টাকা।
10 পিস 1500 টাকা ভাই, এভাবে গুনে গুনে নিবে, 1 2 3 4 5 6 7 8 9 10।
ও রে ভাই,
এই যে ভাই থ্রি পিস 10 পিস 1500 টাকা ভাই, আমি থ্রি পিস খুলে খুলে দেখাচ্ছি ভাইজান।
10 পিস 1500 টাকা, তাই তো ভাই? এগুলো ভাই ওয়ান পিস হবে না থ্রি পিস ভাই?
ভাই থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে ভাইজান।
সম্পূর্ণ থ্রি পিস হবে। এই দেখেন ভাই,
এই যে ভাইজান দেখেন একদম সুতি থ্রি পিস ভাইজান, একদম সুতি থ্রি পিস প্রিন্টের মধ্যে হবে ভাইজান।
সুতি থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ দেখেন প্রিন্টের মধ্যে। এটা কত এসেছে ভাই? 10 পিস,
ভাই 10 পিস থাকছে ভাই 1500 টাকা, সাথে 1 পিস ফ্রি, একবারে 16 পিস পাবে ভাই 1500 টাকায় ভাই।
তার মানে 16 পিস হয়ে যায়। এই দেখেন 16 পিস থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1500 টাকায় ভাই।
এই যে ভাইজান দেখেন 16 পিস থাকবে 1500। জি ভাইজান 1500 টাকায় ভাইজান।
এটা কতদিনের অফার ভাই? কতদিন চলবে ভাই?
ভাই একবারে চাঁদ রাত পর্যন্ত থাকবে ভাই অফার, চাঁদ রাত পর্যন্ত থাকবে ভাইজান।
তাই নাকি ভাই? চাঁদ রাত পর্যন্ত থাকবে এই অফারটা ভাই।
জি ভাইজান। এরপর ভাই থাকছে ভাই যে 10 পিস বা 2800 টাকা ভাই, 10 পিস 2800 টাকা জয়পুরি থ্রি পিস ভাই, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই।
10 পিস 2800, সাথে এক পিস ফ্রি ভাই। ভাই কি হবে ভাই?
ভাই আমি আপনার ভিউয়ার্সকে বলে দিচ্ছি 5000 টাকা সর্বনিম্ন মাল নিলে ইনশাআল্লাহ নিতে পারবে। 5000 টাকা মাল মিনিমাম 5000 টাকা মাল নিতে হবে ভাইজান, কারণ আমাদের জি 10 পিস নিতে পারবে ইনশাআল্লাহ অবশ্যই।
মিনিমাম 5000 টাকা, তাই তো ভাই? ও সেক্ষেত্রে যারা দামি মাল আছে সেগুলো কিন্তু 10 পিস নিতে পারবে।
এই যে ভাইজান দেখেন 10 পিস 2800 টাকা ভাই, 10 পিস 2800 টাকা ভাই, একদম ফ্রি সাইজ, পুরো 5 হাত নামাজিও না হবে, 2.5 গজ সালোয়ার কাপড় হবে, 2.5 গজ সালোয়ার, রং কস গ্যারান্টি থাকবে ভাইজান, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাইজান।
10 পিস 2800 টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন ভাই, 2.5 গজের সালোয়ার ভাই, রং গজ গ্যারান্টি। ও দেখেন, তার মানে
এরপর থাকছে ভাইজান ফেরদৌস লোন থ্রী পিস ভাই।
এটা
এই যে ভাইজান ফেরদৌস লোন থ্রী পিস ভাই, ফেরদৌস লোন ভাই 10 পিস 3300 সাথে 1 পিস ফ্রি ভাই, 10 পিস 3300 সাথে 1 পিস ফ্রি থাকবে ভাই, সাথে 1 পিস ফ্রি ভাই, পুরো 5 হাত ওড়না ভাই, একদম সম্পূর্ণ থ্রি পিস ভাই, ওড়না হবে পুরো রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাইজান, 1 বছরের গ্যারান্টি থাকবে ভাই, বিক্রি না করলে ফ্রি 1 বছরের গ্যারান্টি ভাই, 1 বছরের।
ফেরদৌস লোনের মধ্যে ভাই। কি বলেন ভাই? সাথে এক পিস ফ্রি ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে ভাই। ওড়নাটা দেখেন, রং গজ কেমন ভাই? সম্পূর্ণ গ্যারান্টি পাবে ভাই, এক বছরের গ্যারান্টি ভাই। ও তার মানে এই দিনে ওপারে দিচ্ছেন করতে পারবে ভাই।
জি ভাইজান ইনশাআল্লাহ ভাইজান, এই ঈদের পরে সামনে ঈদের নিয়ে আসতে পারবে।
এই দেখেন ভাই,
এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট ভাই।
পাকিস্তানি, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, পুরো 5 হাত সুনতিও না, 2.5 গজ সালোয়ার কাপড় হবে।
অস্থির একটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
জি ভাইজান একদম পিওর সুতির মধ্যে ভাইজান।
কত
এটার প্রাইস থাকছে ভাই 10 পিস 5200, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই ইনশাআল্লাহ ভাই।
সাথে এক পিস ফ্রি, তাই নাকি ভাই?
আরহাম থ্রি পিস মানে ভাই ফ্রি, ফ্রি ভাই।
তার ফ্রি পেতে হলে কিন্তু আরহাম থ্রি পিস চলে আসতে হবে ভাই।
জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ অবশ্যই ভাইজান, সম্পূর্ণ জামা ফ্রি থাকবে।
এই দেখেন
এই যে ভাইজান দেখেন প্যাটেল ফ্যাশনের মধ্যে ভাই, প্যাটেল ফ্যাশন ভাই, প্যাটেল ফ্যাশনের মধ্যে ভাই 10 একদম ভিনেকের মধ্যে করা আছে ভাইজান, একদম থাকবে একদম ফ্রি সাইজ, পুরো 5 হাত নামার জন্য হবে ভাই।
ওয়াও, এই এটা কিসের মধ্যে ভাই? পেট্রোল ফ্যাশনের মধ্যে দেখেন, এখানে ভিনেকের একটা ই করা আছে তাই তো ভাই? কত সেগুলো ভাই?
10 পিস বা 4800, সাথে 1 পিস ফ্রি, 10 পিস 4800, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই।
10 পিস সাথে এক পিস ফ্রি পাবে ভাই,
এই যে ভাই এখন আসছে ভাই ইন্ডিয়ান শ্রেয়া কটনের মধ্যে, ইন্ডিয়ান শ্রেয়া কটন ভাই, ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান ভাই তাদের জন্য এই থ্রি পিস ভাই।
তাই নাকি ভাই?
জি ভাইজান 10 পিস 5500, সাথে 1 পিস ফ্রি, 10 পিস 5500, সাথে 1 পিস ফ্রি থাকবে, সাথে 1 পিস বরাবর ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
10 পিস 5500 ভাই, সাথে এক পিস ফ্রি ভাই। পুরোটা কাজ করে না ভাই,
সম্পূর্ণ ওনাটা কাজ করা থাকবে ভাইজান। এগুলো ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। আর একটা ভাইজান এই যে ভাই ইউনিকের মধ্যে সম্পূর্ণ এসি কটনের মধ্যে ভাই থ্রি পিস ভাই, এসি কটন ভাই, এমব্রয়ডারি কাজ করা ভাই।
ইউনিকের মধ্যে ভাই, এসি কটনের।
যারা অনেকে চাচ্ছেন ভাই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে চান ইনশাআল্লাহ দ্রুত তারা যোগাযোগ করবেন ভাই আমাদের সাথে ঈদের আগে।
জি জি, তার মানে ঈদের আগে যারা ব্যবসা করতে চায় যোগাযোগ করবে।
জি ভাইজান এই যে ভাইজান ডিজাইন গুলো দেখেন ভাই, একদম ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ভাইজান, গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই, অন্যটা সম্পূর্ণ কাজ করা থাকবে, 2.5 গজ সালোয়ার করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গর্জিয়াস এমব্রয়ডারি কাজের মধ্যে না ভাই, ওড়নাটা সহ কিন্তু কাজ করা পাচ্ছেন।
এটা ভাই 10 পিস হচ্ছে 6000 টাকার সাথে 1 পিস ফ্রি, 10 পিস 6000 সাথে 1 পিস ফ্রি ভাই, 10 পিস সাথে 1 পিস ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই? সাথে এক পিস ফ্রি পাবে ভাই।
এই যে ভাই জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, জমজম জমজম ভাই ইতিহাসে ভাই আমরাই প্রথম ভাই জমজমের এমন আকর্ষণীয় প্রাইস দিব ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? জমজমের মধ্যে হবে।
জমজম ডিজিটাল প্রিন্ট, জমজম, জমজমের ভিতর ভাই 10 পিস ভাই থাকবে ভাই 6500 টাকা, 10 পিস 6500 টাকা ভাই, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই।
কি কন ভাই জমজমের? ওয়াও, কি বলতেছেন ভাই? সাথে এক পিস ফ্রি ভাই। এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে থ্রি পিস পাবে মাশাআল্লাহ।
জি ভাই সাথে একটা করে ভাই, প্রত্যেকটা প্যাকেজের সাথে একটা করে ফ্রি থাকবে ভাই।
এছাড়া কিন্তু রয়েছে মাত্র 20 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি।
জি ভাইজান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে ডেলিভারি।
এই দেখেন ওয়াও, জমজমে দারুণ।
এই যে ভাইজান দেন জমজমের আরো একটা কালেকশন ভাইজান, প্রচুর কালেকশন আছে ভাই জমজমের, ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্স ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
এটা কত ভাই?
এটা থাকছে 10 পিস 6500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাইজান।
সাথে এক পিস ফ্রি পেয়ে যাবে।
প্রত্যেকটা জামার সাথে ডিজে সাথে একটা করে ফ্রি থাকবে ভাই। এই যে ভাই এখন দেখছি ভাই, এই যে ভাইজান দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স এর কালেকশন, বুটিক্স আর্টেক্স এর বুটিক্স ভাই, সম্পূর্ণ সিলমোহর থাকবে, সবকিছু থাকবে, পুরো 5 হাত সুন্নতি না 2.5 গজ সালোয়ার কাপড় হবে ভাইজান।
বুটিক্সের কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন গলাটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচের প্যানেলটা কাজ করা হবে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গলাটা দেখেন ভাই, আর প্যানেলেও ও একদম অস্থির একটা কালেকশন।
ভাই এগুলো থাকছে 10 পিস 7500 টাকা, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই?
10 পিস 7500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস ফ্রি, প্রত্যেকটা প্যাকেজের সাথে ভাই ফ্রি থাকবে ভাইজান।
সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন। আরাম থ্রি পিস যারা থ্রি পিস নিতে চান যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
জি আরহাম থ্রি পিস ভাই সব জি ইনশাআল্লাহ ভাইজান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে মাল নিতে পারবেন।
24 ঘন্টা খোলা না ভাই?
24 ঘন্টা ভাই ইনশাআল্লাহ খোলা থাকবে ভাইজান। এই যে ভাইজান দেখেন ভাই, এগুলো হচ্ছে বোরিং এর three piece, Pakistani boring, Pakistani boring, জামা ওড়না সালোয়ার সবইতে কাজ করা থাকবে ভাই, সবই কাজ করা থাকবে ভাইজান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত Pakistani boring ভাই, সবই কাজ করা থাকবে। ওয়াও, এটা কত ভাই?
এগুলো থাকছে ভাই 10 পিস 11500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস ফ্রি ভাই।
সাথে এক পিস ফ্রি।
ইতিহাসে প্রথম আমরাই দিচ্ছি ভাই বোরিং থ্রি পিস ভাই 11500 টাকা 10 পিস ভাই।
এই দেখেন
সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ করা এবং প্রিন্টের থাকবে।
মূলত 11 পিস হয়ে যায় আর কি।
হ্যাঁ জি 11 পিস হয়ে যাচ্ছে ভাই 11500 টাকা 10 পিস। এরপর থাকছে ভাই এই যে ভাই কটন বারিশের মধ্যে, এটা হচ্ছে ভাই কটন বারিশ, সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, ব্যাক পার্ট প্রিন্ট হবে ভাই কটন বারিশের মধ্যে ভাইজান, নিচে চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, কটন বারিশের মধ্যে। এগুলো ভাই ঈদ কালেকশন নাকি ভাই?
ঈদকে কেন্দ্র করে যাই ব্যবসা করতে চান ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই।
সম্পূর্ণ কত এটা?
জি ভাই, এটা থাকছে 10 পিস 10,000, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি থাকবে ভাইজান, একদম সম্পূর্ণ সুতি জামা ভাই।
সাথে এক পিস ফ্রি। ও দেখেন, এই ধরনের অফার কিন্তু গাউসিয়া মার্কেটে এই প্রথম আপনি দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাইজান, প্রথম ভাইজান। এই যে ভাইজান বিবেক ফ্যাশনের থ্রি পিস, বিবেকের গর্জিয়াস থ্রি পিস, এগুলো সব মূলত ঈদ কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
বিবেক ফ্যাশন কাজ করে না ভাই?
এই যে ভাইজান দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ভাই।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, তাই তো?
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, পুরো 5 হাত সুন্নতেও না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান।
ওড়না সহ কিন্তু কাজ পাচ্ছে,
জি ভাইজান, এগুলো থাকছে 10 পিস ভাই 12,000 টাকা, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস ফ্রি ভাই, 10 পিস 12,000, সাথে 1 পিস ফ্রি থাকবে।
সাথে এক পিস ফ্রি। 10 পিস 12,000, সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, 2.5 গজ সালোয়ার কাপড় হবে। এই যে ভাই মান্নাত ভাই ব্র্যান্ড কালেকশন ভাই, পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন, এগুলো গুগলে সার্চ করলেও পাবেন ভাই, মান্নাতের ভলিউম নাম্বার দিয়ে সার্চ করবেন, গুগলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পাকিস্তানি ব্র্যান্ড।
এই যে ভাই মান্নাতের কালেকশন গুলো দেখেন, খুবই গর্জিয়াস এবং জোস থ্রি পিস ভাই।
ওয়াও, মাস কাজ করে না ভাই?
যারা হ্যাঁ ভাই সম্পূর্ণ নিখুঁত ভাবে কাজ করা, সফটনেস এর মধ্যে হবে, পুরো 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার কাপড় হবে ভাই।
কাজ করে। এটা কত দিচ্ছেন?
এটি থাকছে ভাই 13,500 টাকা, 10 পিস, সাথে 1 পিস মান্নাত ফ্রি ভাই, মান্নাত ভাই ফ্রি থাকবে ভাই, 10 পিস 13,500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি থাকবে ভাইজান।
এটাও ফ্রি ভাই। ও দেখেন
এরপর থাকছে ভাই মাশালের থ্রি পিস।
মাশাল,
জি ভাই, সব ব্র্যান্ড কালেকশন হচ্ছে পাকিস্তানি। এবার ঈদকে কেন্দ্র করে 2025-এ প্রচুর পরিমাণে পাকিস্তানি ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইজান। এই যে দেখেন মাশালের থ্রি পিস, মাশালের থ্রি পিস ভাই, এটারও সম্পূর্ণ নিচে প্যানেলটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
এই দেখেন মাশাল, মাশালের থ্রি পিস পেয়ে যাচ্ছেন,
আপনার ভিউয়ার্সদেরকে প্যানেলটা দেখিয়ে দিবেন এবং হাতাটা দেখাই দিবেন, এবং ওড়নাটা, জি ভাইজান, এবং ওড়নাটা গর্জিয়াস কাট আউট করা থাকবে, জি কাট ওয়ার্কের কাজ করা থাকবে ভাই।
কাজ করা। এই যে কাজ করে না ভাই? দেখেন কত সুন্দর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি।
এটা থাকছে ভাই 10 পিস 13,500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই।
কত দিচ্ছেন এগুলো? সাথে এক পিস ফ্রি।
এই যে ভাইজান মেহজাবিনের থ্রি পিস ভাইজান, পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন মেহজাবিন, মেহজাবিন পাকিস্তানি মেহজাবিন।
এটা কিসের মধ্যে ভাই? মেহজাবিনের মধ্যে ভাই।
জি ভাইজান, প্রত্যেকটা ডিজাইন খুবই অসাম অসাম ভাই ডিজাইন ভাই, awesome awesome design.
ওয়াও, তার মানে যারা Premium quality তাদের জন্য মূলত দেখেন।
Premium quality three piece যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। জি ভাইজান, ভাই এটা হচ্ছে 10 পিস 14,000, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই।
এগুলো কত ভাই? সাথে এক পিস ফ্রি। ভাই কেউ যদি এটা হাফ প্যাকেজ নিতে চায় নিতে পারবে ভাই?
ইনশাল্লাহ নিতে পারবে ভাইজান, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে ভাই, অবশ্যই ফ্রিটা পাবেন আর কি।
কালার হবে কটা ভাই?
সেক্ষেত্রে আর কি কালার হবে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার।
কালার হবে কটা? তারপর 10 পিস নিলে ফ্রি পাবে শুধুমাত্র।
জি ভাই, 10 পিস নিলেই শুধু ফ্রি পাবে ইনশাল্লাহ।
এই দেখেন, সেক্ষেত্রে কিন্তু 10 পিস নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাইজান, জি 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 ইনশাল্লাহ ভাই। এখন আসছি ভাই আল্লাহর দান থ্রি পিস নিয়ে ভাইজান। এই যে দেখেন আল্লাহর দান পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন, প্রচুর পরিমাণ পাকিস্তানি কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আল্লাহর দান ভাই। ওয়াও, দেখেন,
পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন আল্লাহর দান থ্রি পিস।
এই দেখেন কাজ করা।
এই যে ভাইজান দেখেন ভাই, গর্জিয়াস কাজ করা ভাইজান, গলাটা দেখেন, হ্যাঁ কাটওয়ার্ক করা আছে, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা হবে।
ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য নিচে কাটওয়ার্ক করা থাকবে দেখেন, এবং টার্সেল থাকবে কিন্তু।
জি ভাই, টার্সেল থাকবে। এগুলো থাকছে ভাই আল্লাহর দান 10 পিস 17,500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাইজান 17,000।
এটা কত? সাথে এক পিস ফ্রি, 17,500 টাকা।
এই যে ভাইজান গুলজি ভাই, আরো পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন ভাই, গুলজি, গুলজির মধ্যে ভাইজান অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে অবশ্যই ভাইজান।
গুলজি, তার মানে পাকিস্তানে এভেলেবেল ডিজাইন আছে আপনাদের এখানে।
এই যে ভাইজান দেখেন জামাটা দেখেন একদম, জি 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 জি, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে ভাইজান।
ওয়াও, মাশাআল্লাহ, পাকিস্তানি গুলজির মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ দারুণ একদম।
জি ভাইজান, এটা থাকছে 10 পিস 17,500, সাথে 1 পিস ফ্রি, এইটাও ফ্রি ভাই, প্রত্যেকটা প্যাকেজ।
ভাই? পাখি এটাও ফ্রি ভাই। ও
এখন দেখাচ্ছি ভাই জর্জেট কালেকশন ভাই, ইউনিক ব্র্যান্ডের ভাই, ইন্ডিয়ান ইউনিক ব্র্যান্ড, ইউনিক ব্র্যান্ডের জর্জেট থাকবে, সবগুলো আকর্ষণীয় প্রাইস এবং অফার প্রাইসে থাকবে ভাই।
জর্জেট, এই দেখেন
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা হবে, 4 পিস ভাই।
মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে যারা জর্জেট চায় তারাও পাবে আর কি,
জি ভাই, এগুলো 4 পিস, এগুলো হচ্ছে 10 পিস 8,500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবরই ফ্রি ভাই।
সাথে এক পিস ফ্রি পাবে।
এরপর থাকছে ভাই যান নন্দিনী থ্রি পিস, নন্দিনী, এই যে ভাইজান দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, নন্দিনী জেবি লেখাটা থাকবে, ওড়নাটা গর্জিয়াস, ওড়নাটা দেখাই দিবেন আপনার ভিউয়ার্সকে।
নন্দিনী, এই দেখেন ওয়াও
এটা থাকছে ভাই 10 পিস 9,500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাই।
মাশাআল্লাহ, সাথে এক পিস ফ্রি।
এরপর ভাই দেখাচ্ছি ভাইজান এই যে Pakistani Aliza, Pakistani Aliza brand collection.
Pakistani Aliza,
জি ভাইজান, প্রত্যেকটা জামার গর্জিয়াস ভাবে কাজ করা হবে, ওড়নাগুলো কাটার করা থাকবে। এই যে ভাইজান দেখেন অল ওভার কাজ করা ভাইজান, পা পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ কাটার করা এবং গর্জিয়াস কাজ করা ভাইজান।
ওয়াও, অল ওভার কাজ করা কিন্তু পাবে। দেখেন মাথা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কাজ করা পাচ্ছেন আর কি। ওড়নাটা সহ যারা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস কাজ চায় তাদের জন্য,
জি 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 ইনশাআল্লাহ ভাইজান। এটা থাকছে 10 পিস 14,000, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাইজান।
সাথে এক পিস ফ্রি।
এই যে ভাই আমানি থ্রি পিস ভাই, পাকিস্তানি আমানি ভাই, এই যে পাকিস্তানি আমানি, এইগুলো দিয়ে গ্রাউন্ড বানাইতে পারবে এমন বহর ভাই, কি বলবো।
পাকিস্তানি আমানি ভাই, কি বলেন ভাই?
জি ভাইজান, সুতি জামার মতন গহর দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
ওরে আল্লাহ, দেখেন এক গোল জামা বানাইতে পারবো ভাই এটা দিয়ে ভাই।
জি ভাই, গোল জামা গ্রাউন্ড বানাতে পারবে, সেটাই বলছি ভাই। ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে ভাইজান, পাকিস্তানি আমানি ভাই, এগুলো অল ওভার কাজ করা ভাইজান।
মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে পুরাটা অল ওভার কাজ করা।
যারা ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো একদম আপডেট ভার্সন ভাই, এগুলো থাকছে 10 পিস 15,500, সাথে 1 পিস ফ্রি, বরাবর ফ্রি ভাই ইনশাআল্লাহ।
কত এগুলো? সাথে এক পিস ফ্রি। দেখেন যা 10 পিস না গেলে ফ্রি কেউ পাবেন না, অবশ্য সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
জি ভাইজান, এই যে জি ভাইজান, এই ভাই আমানির প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আমার কাছে 3টা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি 3টা ডিজাইন আপনার ভিউয়ার্সকে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ।
ডিজাইন হবে তাই তো ভাই?
নেক্সট ভিউয়ার্স যদি আসে ইনশাআল্লাহ আমি দেখাই দেবো। এই যে ভাইজান দেখেন, এটা আর একটা ডিজাইন।
ওয়াও, এই দেখেন ডিজাইন হবে তিনটা। এই দেখেন মাশাআল্লাহ, আরেকটা ডিজাইনের মধ্যে।
জি ভাইজান, ভাই সেম প্রাইস 10 পিস 15,500, সাথে 1 পিস ফ্রি, সাথে 1 পিস বরাবর ফ্রি ভাইজান।
এটা কত ভাই বলে? সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন আর কি।
এটা আমাদের লাস্ট আরেকটা মডেল আছে, কারণ এগুলো নতুন আসাতে আমি বারবার প্রায় 3টা ডিজাইনই আসছে, 3টা ডিজাইনই দেখাই দিচ্ছি আপনার ভিউয়ার্সকে।
একদম নিউ ঈদ কালেকশন।
একদম নিউ Eid collection ভাইজান, এদিকে গ্রাউন্ড জামা বানাতে পারবে, জর্জেটের মধ্যে গ্রাউন্ড।
এই দেখেন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে এত বড় সিরিজ ভাই পাওয়া যায় না আজকাল।
জি ভাইজান, জি ভাইজান, খুবই রেয়ার আর কি ভাইজান। এগুলো থাকছে 10 পিস 15,500, সাথে 1 পিস ফ্রি।
10 পিস 15,500।
জি ভাইজান, এখন আজ দেখাচ্ছি ভাই পাকিস্তানি মিনা জর্জেট ভাই, মিনা, মিনা, এটার ইম্পোর্টার হচ্ছে ভাই আয়ান কোম্পানি।
মিনা
জি জি, আয়নের মধ্যে।
আয়নের মধ্যে।
এই যে ভাইজান দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, জামাটা খুবই, জি জি, আয়নের লেভেলটা দেওয়া থাকবে ভাই, এবং স্যালোয়ারটা সহ কাজ করা থাকবে ভাই, স্যালোয়ার সহ কাজ করা ভাই।
এই দেখেন ওয়াও, এখানে কিন্তু আয়নের লেভেল দেওয়া থাকবে তাই তো ভাই? সেলার সহ কাজ মাশাআল্লাহ।
জি ভাইজান, এগুলো থাকছে ভাই 10 পিস 18,500, সাথে 1 পিস ফ্রি ভাই।
দেখেন এখানে দেখেন ড্রেস এগুলো ভাই খুচরা কত টাকা সেল করতে পারবে ভাই
খুচরা একটা থ্রি পিস সেল করতে পারবে 3000 টাকা থেকে 2800 টাকা বর্তমান প্রাইস ভাই, এগুলো মার্কেট প্রাইস গুলো খুচরা আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা পার পিস, 1850 টাকা পার পিস।
বর্তমান প্রাইস যেটা আর কি? আর আপনার দেশের কত করে? 1850 টাকায়। 10 পিস কত পড়তেছে?
10 পিস 18,500 নিলে 1 পিস ফ্রি পাবেন ভাই, 1 পিস ফ্রি ভাই ইনশাআল্লাহ ভাইজান।
আরো এক পিস ফ্রি ভাই, তাহলে 1800 টাকায় ফ্রি আর কি।
জি ভাইজান, এই যে আয়ন কোম্পানির মধ্যে আরেকটা আছে ভাই সাবা বাহারের, সাবা বাহার যারা হাতে নাগালে ভাই চাই, যে সাবা বাহারের প্রাইস গুলো হয় 3500 থেকে 4000 টাকা।
সাবা বাহার, জি জি,
এই যে ভাইজান সাবা বাহারের মধ্যে আমরা আকর্ষণীয় প্রাইসে দিচ্ছি ভাইজান।
ওয়াও মাশাআল্লাহ।
এটার সামনেও কাজ করা, পিছনেও কাজ করা ভাই, অল ওভার প্রিন্ট ভাই, অল ওভার কাজ করা ভাই, সালোয়ার সহ কাজ করা হবে, ওড়নাটা গর্জিয়াস কাট করা থাকবে ভাইজান।
দেখেন কি কন ভাই, এটা কি ভাই সালোয়ার নাকি? কাটওয়ার্কে থাকবে। দেখেন যারা সালোয়ার, ওড়না এবং জামা গর্জিয়াস কাজের মধ্যে চান, জর্জেটের মধ্যে, তাদের জন্য
জি ভাই, কাট থাকবে ভাইজান। জি ভাইজান, জামা কাজ করার মধ্যে চান জি ভাই, তাদের জন্য ভাই এটা প্রাইস থাকছে সাবাবাহারের প্রাইস হচ্ছে ভাই 10 পিস 20,000 টাকা, সাথে 1 পিস ফ্রি।
10 পিস 20,000 টাকা, সাথে বরাবর একটা ফ্রি পেয়ে যাবে আর কি।
10 পিস 20,000, সাথে 1 পিস ফ্রি, মানে বরাবর এক পিস করে প্রত্যেকটা পিস ফ্রি থাকবে।
তার মানে কিন্তু এভেলেবেল ডিজাইন পাবে। দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি এই সাইডটা, দেখেন 3D print থেকে শুরু করে একদম জর্জেটের পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন কিন্তু আরাম থ্রি পিসে পেয়ে যাবে।
অ্যাভেলেবেল ড্রেস আছে, ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের স্টকে, সব ধরনের পেন। জি ইনশাআল্লাহ, জি পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
এগুলো দেখেন যারা পেটি পেটি নিতে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু 64 জেলাতে এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
সবই আমাদের কাছে আছে। জি ভাই, ডিজিটাল প্রিন্ট জমজমের মধ্যে। জি ভাইজান, এবং জাকাত দেওয়ার জন্য যারা লুঙ্গি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই যে জাকাতের লুঙ্গি স্টকে আছে এবং জাকাতের থ্রি পিস পাবেন ভাই।
কি বলেন ভাই, এগুলো লুঙ্গি?
জি এইগুলো লুঙ্গি থাকবে ভাই, এগুলো থাকবে মাত্র 280 টাকা করে পার পিস।
কি কন ভাই,
10 পিস ভাই 2800 থাকবে ভাই, 10 পিস 2800 টাকা লুঙ্গি পাবে ভাই।
10 পিস 2800 ভাই। দেখেন
জাকাত দিতে চান যারা ঈদকে উপলক্ষে করে জাকাত দিবেন, জাকাতের জন্য থ্রি পিস আছে, লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এভেলেবেল আছে, তারা যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাইজান।
তারপর যারা আসতে চায় আপনাদের এখানে সরাসরি ঠিকানা?
ভাই আমাদের এখানে সরাসরি যারা আসতে চান, আমি আবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 28 নাম্বার দোকান, আরহাম থ্রি পিস। দয়া করে ভুলতা গাউসিয়া আসবেন, ভুল করে কেউ নিউ মার্কেট গাউসিয়া চলে যাবেন না। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জের ভিতর।